আজকের এই ভিডিওটাতে আমি তোমাদেরকে শেখাবো ক্রিম দিয়ে কিভাবে সুন্দর সুন্দর ফুল বানাতে পারো। তো আজকের ভিডিওটাতে আমি মাত্র দুটো ফুল বানানো তোমাদেরকে শেখাবো। একটা হচ্ছে গোলাপ ফুল আর একটা একটু অন্য রকমের ফুল, কিন্তু দুটোই আজকে একটা নজল দিয়ে বানানো শেখাবো।
তো
সবার প্রথমে নিয়ে নিয়েছি আমি একটা ছোট্ট রোজ নজল। তোমাদের কাছে যেই রোজ নজলটা আছে তোমরা এখানে সেটাই ব্যবহার করতে পারো।
আর
আর গোলাপ বানানো অথবা ক্রিম দিয়ে যে কোনো ফ্লাওয়ার্স বলো বানানো কিন্তু অত্যন্তই সহজ।
তবে
কি বলতো, কোনো জিনিসই একবার করলে হয়ে যায় না পার, তোমাদেরকে বাড়িতে প্র্যাকটিস করতে হবে।
তোমাদের
একসাথে পাঁচ ছটা গোলাপ বানাও, দেখো প্রথমের গোলাপটা আর একদম শেষের গোলাপটা, দুটোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য। ডিফারেন্সটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। সব থেকে বড় কথা হলো প্র্যাকটিস।
আর
পেছনের ওই যে কেকটা তোমরা দেখছো, ওই কেকটার ফুল টিউটোরিয়াল খুব জলদি আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি।
আর
এই কেকটা ভীষণই ট্রেন্ডে ছিল, আমিও অপেক্ষায় ছিলাম যে কবে কেকটার ডেকোরেশন আমিও বানাতে পারবো, কবে এরকম একটা অর্ডার আসবে। তো ফাইনালি এই কেকের ডেকোরেশনটা ফুল আমি শ্যুট করেছি, খুব জলদি তোমাদের সাথে শেয়ার করবো।
আর
এই সেকেন্ড ফ্লাওয়ারটা বানানোর জন্য এখানে রোজ নজলটা নিয়েছি। প্রথমে একটু প্রেস করার পর হালকা হাতে ছেড়ে দিই, দেখবে পেটালসগুলো খুব সুন্দর আপনা আপনিই তৈরি হয়ে যাচ্ছে।
দিও।
আর গোলাপ বানানোর থেকেও এই ফুলটা বানানো আরো সহজ। আর একবারই যে পারফেক্ট হয়ে যাবে এটা একদমই নয়, যেটা আমি প্রথমে বললাম। তোমরা এক দুবার তিনবার চারবার প্র্যাকটিস করো, দেখবে এর থেকেও সুন্দর সুন্দর ফুল নিজেরাই তোমরা আবিষ্কার করছো। আর এই ফুলগুলো যখন আমরা কেকে ব্যবহার করি, কেকের লুকটাই পুরো চেঞ্জ হয়ে যায়, খুব সুন্দর লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।